আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software পক্ষ থেকে আরও একবার স্বাগতম জানিয়ে আজকে আমি আবারও আরেকটি এমডি ফারুক আহমেদ ভাইয়ের জন্য চারতলা একটি বাড়ির ডিজাইন আপনাদের মাঝে তুলে ধরব। বাড়িটির মধ্যে মাত্র 9 শতকের মধ্যে 15টি সিঙ্গেল ইউনিট ডিজাইন করা হয়েছে। কি করে আমরা 15টি সিঙ্গেল ইউনিট ডিজাইন করে দিয়েছি সেটি দেখতে হলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই বাড়িটি করতে আপনার জায়গার প্রয়োজন পড়বে 5.70 কাঠা জমি হলে আজকের এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। পাশাপাশি আজকের এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তারও একটি হিসেব আমি ভিডিওর লাস্টের দিকে দেখানোর চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিঙ্গেল ইউনিটের মধ্যে কিচেনের মধ্যেই জানালা রাখা হয়েছে। আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে আরও ক্লিয়ার ধারণা নিতে পারবেন। আর ছাদগুলি লোবার দিয়ে চমৎকারভাবে সাজানো হয়েছে। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। এটির ল্যান্ড এরিয়া রয়েছে 101 ফিট 8 ইঞ্চি বাই 45 ফিট 4 ইঞ্চি আড়াআড়ি। এটির স্টেয়ারের নিচ দিয়েই এই বিল্ডিংয়ে প্রবেশ করার জন্য জায়গা রাখা হয়েছে। মাঝখানে একটি 5 ফিট ওয়াকওয়ে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইউনিটে একটি করে বেড, একটি কিচেন প্লাস বেলকনি, একটি বাথরুম রাখা হয়েছে। বেডগুলি রাখা হয়েছে 13 ফিট 3 ইঞ্চি বাই 13 ফিট এবং বাথরুম রাখা হয়েছে 7 feet by 4 feet. Kitchen plus balcony রাখা হয়েছে 6 ফিট 2 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। এরকম ভাবে 15টি সিঙ্গেল ইউনিট ডিজাইন করা হয়েছে। আপনিও আপনার জায়গার মাপ দিয়ে আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আজকের এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 700 টাকা। 4105 ইন্টু 700 ক্যালকুলেশন করলে 28,73,500 টাকা হলেই আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। এই বাড়িটি যদি আপনি ছাদ বিম কলাম করে রাখেন তাহলে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 600 টাকা। 4105 ইন্টু 600 ক্যালকুলেশন করলে 24,63,000 টাকা হলেই আজকের এই বাড়িটি একতলার জন্য ছাদ বিম কলাম করে রাখা পসিবল। আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে ফাউন্ডেশন বাদে 1600 টাকা। 4105 ইন্টু 1600 ক্যালকুলেশন করলে 65,68,000 টাকা হলেই আজকের এই বাড়িটি একতলা ফাউন্ডেশন বাদে কমপ্লিট করতে পারবেন। Total cost for 4 storey. এ বাড়িটি চারতলা কমপ্লিট করতে 2,62,72,000 প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে। তাহলে এ বাড়িটি চারতলা অল কমপ্লিট করতে 2,91,45,500 টাকা হলেই আজকের এ বাড়িটি টোটাল অল কমপ্লিট করা পসিবল। সিভিল স্টাডি সফটওয়্যারের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। বিল্ডিং ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। এই ছিল আজকে চারতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরো সুন্দর নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।